জেলখানার বিভিন্ন বাধা বিঘ্ন ফিরিয়ে আত্মজীবনী না লিখে আমি বেছে নিয়েছিলাম নবীদের কাহিনী লেখার বগুড়া জেলা কারাগারে দু হাজার সাত সালের বারোই অক্টোবরে পাণ্ডুলিপি যা অবশেষে আটশো চুয়ান্ন পৃষ্ঠায় বই আকারে দাঁড়িয়েছে বিরোধ আয়তনের এটা যে এইভাবে এত নন্দিত হবে এটা কখনো কল্পনা করেনি সিরত রসুলের সনিষ্ঠ অনুসারী হয়ে দুনিয়া আখড়াতে নিজেদেরকে সফল কাম করে তোলে নিজেদেরকে সার্থক করুন তোমার রসুলের সিরাত পড়ে যদি কেউ তোমার রসুলের ন্যায় নিজের চরিত্র গড়ে তোলে তুমি তাকে ক্ষমা করো এবং আমাদের কর তোমার অসুলের সাথী হিসাবে জান্নাতের স্থান দান করো আসসালামু আলাইকুম রহতুল্লাহ ই আবরা কহাতুম আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে আমি ঘোষণা করছি যে বগুড়া জেলা কারাগারে দু সালের বারোই অক্টোবরে যে বিশাল সাধনা আমি শেষ করেছিলাম বারোশো দশ পৃষ্ঠার পাণ্ডুলিপি যা অবশেষে আটশো চুয়ান্ন পৃষ্ঠায় বই আকারে দাঁড়িয়েছে বৃহৎ আয়তনের এটা যে এইভাবে পাঠক নন্দিত হবে এটা কখনো কল্পনা করিনি জলকনার ভিন্ন বাধা বিঘ্নפריয়ে আত্মজীবনী না লিখে আইবেসিন ইসলাম নবীদের কাহিনী লেখা তো্যাতুদিন যে ছাক্তে ও জানতাম না তাই নবীদের কাহিনী এক দুই অথবা তিন নম্বরে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনতে হাদিলাম তখন আমার সামনে কেবল আর রাহিকুল মহতুম এবং মোস্তফা বই দুটি ছিল তারপরে বিভিন্ন বিশ্বস্ত উৎস থেকে তথ্যসমূহ কালেকশন করে সব এক একসাথে জমা করে বইটা যখন শেষ হয়ে যাবে এটা আমার কল্পনার বাইরে ছিল আজকে সেই বইটির উপরে আদি ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে দুই শতাধিক প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছেন আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি বিশ্ববিদ্যালয় জীবনে রসুল ইসলামের উপরে ছাত্রদেরকে অনেক প্রশ্ন করেছে। যে তার জন্মস্থান কোথায় তার মৃত্যু কবে তিনি কেমন ছিলেন তার পিতা মাতা দাদা দাদি কারা ছিল কেউ বলতে পারতো না যে মুসলিম মুসলিমা ঠিক আছে যে নবীর নামে সে নবীর বিষয়ে এত অপরিচিতি এটা আমাকে অত্যন্ত মনপীড়ায় বেদনার্থ করেছিল যাই হোক একুশে রমজানের পবিত্র রাতে এই গ্রন্থ যেদিন বিশ্ববিদ্যালয় বগুড়া জেলা কারাগারে শেষ হয় সেদিন আল্লাহ কাছে কেঁদে কেঁদে বলেছিলাম আল্লাহ তোমার রসলিয়ারে সিরাত পড়ে যদি কেউ তোমার রসুলের ন্যায় নিজের চরিত্র গড়ে তোলে তুমি তাকে ক্ষমা করো এবং আমাদেরকেও তোমার রসুলের সাথী হিসাবে স্থান দান করো আজকে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি বলবো কেবল প্রতিযোগী হিসাবে অংশগ্রহণ নয় বরং শ্রীরত রসুলের সনিষ্ঠ অনুসারী হয়ে দুনিয়া আখড়াতে নিজেদেরকে সফল কাম করে তুলে নিজেদেরকে সার্থক করুন যারা আজকে প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন এবং এর জন্য যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি অফার পেয়েছেন প্রথম দ্বিতীয় তৃতীয় ব্যক্তি ওমরা করার সুযোগ পাবেন এটাতে সৌন্দর্য আর বাড়িয়ে দিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা হোমরা যাবেন তারাই এই নাসিজ লেখতে লেখকের জন্য প্রাণভীর দোয়া করবেন যেন আমরাও আপনাদের সাথী হয়ে কবুল হজের অংশ অংশগ্রহণ করতে পারি আল্লাহ আমাদেরকে তার রসুলের সন্নিষ্ঠ অনুসারী হওয়া তৌফিক দান করুন এবং তার মাধ্যমে জান্নাতুল ফেরদৌসে স্থান যেন আমরা পৃথিবীর আল্লাহ করে সেই প্রার্থনা করি উদ্যোক্তা আদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির তরুণদেরকে আমি আন্তরিক অন্তর্ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যেসব অতিথিবৃন্দ উপস্থিত আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে আন্তরিকভাবে আমি মোবারকবাদ জানাচ্ছি আমি আপনাদেরকে পুনরায় স্বাগত জানিয়ে শেষ করছি আকুল আকুলকি হাজা মুসলিমিন السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ